আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 5, 11, 19, 29 ড্যাশ ধারার পরের সংখ্যা কত? সমাজসেবা অধিদপ্তরের প্রবেশন অফিসার 2013। প্রথম আমরা তাহলে কি লিখব, ধারাটা লিখি, যেমন 5, 11, 19, 29, এখানে কত বসবো সেটা আমরা জানি না। তাহলে এই দুইটার পার্থক্য দেখা যাচ্ছে কত? 6, এই দুইটার পার্থক্য হচ্ছে 8, এই দুইটার পার্থক্য হচ্ছে 10। তাহলে আমরা প্রত্যেকটার পার্থক্য যদি লক্ষ্য করি 2, এটার পার্থক্য হচ্ছে 2, তাহলে অবশ্যই 2 করে বাড়বে। তাহলে পরে যেটা আমরা লিখতে পারি যে 2 করে যেহেতু বেড়েছে, তাহলে এখানে যদি আমরা কি লিখি 12, আর এখানে পার্থক্য 2, তাহলে যে 29 আর হচ্ছে 12, যে 29 যোগ হচ্ছে 12, তাহলে কত আসে? যেন 2 আর 9 হচ্ছে কত? 11-র 1, হাতে আছে 1, 2 আর 4, 41। তাহলে আমরা একটু লক্ষ্য করি যে এখানে যে 29 আর 12 যোগ করলে আমরা পাচ্ছি কত? 41। আর আমরা অপশান যদি খেয়াল করি, অপশান গ হচ্ছে 41 এবং হচ্ছে এটা এই কোশ্চেনের উত্তর।